হ্যালো এভরিওয়ান, কেমন আছো সকলে? প্রত্যেকে নিশ্চয়ই ভীষণ ভালো আছো শীতের মধ্যে। আর শীতকালটা আমাদের খাওয়া দাওয়ার জন্য একটা আদর্শ সময়। তবে আজকে আমি কি রেসিপি শেয়ার করছি বলো তো? এটা রাজমা। উত্তর ভারতের একটা বিখ্যাত খাবার হচ্ছে রাজমা। উত্তর ভারতে যারা থাকেন তারা রাজমা বা ছোলা, ছোলা বাটোরা এইসব খাবারগুলো ভীষণ পছন্দ করেন। কখনো ভেজও হয় বা কখনো নন ভেজও হয়। তো আমি নন ভেজই রান্না করেছি, কারণ তোমরা যারা আমাকে ফলো করো তারা জানো আমি কয়েকদিন আগে উত্তরাখণ্ড গেছিলাম। তো সেখানে আমরা প্রচুর পরিমাণে রাজমা খেয়েছি। প্রত্যেকটা আইটেম দুপুরের থালি হোক, রাতের থালি হোক, মানে লাঞ্চ বা ডিনারে দুটো টাইমই আমরা রাজমা পেয়েছিলাম। তো সেই জন্য আমার হাজব্যান্ড বলল ওখানে একরকম টেস্ট। তো আমার হাজব্যান্ড বাড়িতে আসার পরে রাজমা এনে দিয়েছে, এনে দিয়ে বলল যে তুমি আমাদের ঘরোয়া পদ্ধতিতেই রাজমাটা রান্না করো। তো রাজমাটা আগের দিন রাতে আমি ভিজিয়ে রেখেছিলাম, আর পরের দিন দেখতেই পেলে প্রেশার কুকারে সিটি দিয়ে নিয়েছি। কেননা প্রেশার কুকারে সিটি না দিলে রাজমা সহজে গলতে চায় না, কারণ প্রচণ্ড শক্ত একটা বীজ আর কি। আর এই রাজমাতে প্রচুর পরিমাণে প্রোটিন থাকে। চলো তবে দেখে নাও আমি কিভাবে রাজমাটা রান্না করেছি, যেটা তোমাদের সাথে শেয়ার করছি। তো সবার প্রথমে রাজমা সিটি দিয়ে আলাদা করে রেখেছি। আর এই যে এখন তেলের মধ্যে ছাঁকা তেলে আলুগুলো লাল লাল করে ভেজে নিলাম। এবারে কড়াইতে আরেকটু বেশি পরিমাণ তেল দিলাম, কেননা অনেকটা মশলা কষানোর আছে সেই কারণে। আর ফোড়নে দিয়ে দিলাম গোটা জিরে, শুকনো লঙ্কা আর তেজপাতা। এবারে সমস্ত ফোড়নগুলো একটু লাল লাল করে ভেজে নিয়েছি। এবার একে একে দিয়ে দেব পেঁয়াজ কুচি। আর এই পেঁয়াজ কুচিগুলোকে আমি খুব ভালো করে লাল লাল করে ভেজে নেব। এদিকে পেঁয়াজটা লাল লাল করে ভাজা বসিয়ে আমি উল্টো দিকে একটু মশলা করে নেব, যেটা রাজমাতে দেব। আর এই দেখো আমি মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিয়েছি আদা কুচি, লঙ্কা, টমেটো আর রসুন। আমি এর মধ্যে একটু জিরে আর ধনেও অ্যাড করে নিয়েছি, যেটা আমি স্কিপ করে গেছি। আর এদিকে দেখো আমার লাল লাল করে পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে। আর আমি দিয়ে দিয়েছিলাম কটা বাদাম। এবারে মশলাগুলো ঢেলে দিলাম আর পরিমাণ মতন লবণ আর হলুদ দিয়ে আমি মশলাটা খুব ভালোভাবে কষাবো। ততক্ষণ পর্যন্ত কষাবো যতক্ষণ না এই মশলার ভেতর থেকে তেল ছেড়ে আসে। তো দেখো আমার মশলাটা অনেকটা কষানো হয়ে গেছে, তেল একটু ছাড়তে লেগেছে। আর এদিকে ভেজে রাখা আলুগুলো আমি এবারে অ্যাড করে দিচ্ছি।
আলু আর মশলা খুব ভালোভাবে মিশে যাওয়ার পরে আমি দিয়ে দিচ্ছি রাজমাগুলো। আর রাজমাগুলো সেদ্ধ করার পরে যে লাল লাল জলটা বেরোয় সে জলটা কিন্তু আমি ছেঁকে ফেলে দিয়েছি। ওই জলটা যদি দেয়া হয় তাহলে রাজমার টেস্টটা অনেকটা অন্যরকম হয়ে যায়, কেননা জলটা একটু আঠালো টাইপের হয়। এবার আমি আলু, রাজমা আর মশলাগুলো সব খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। আর এখানে কষানোর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে গুঁড়ো হিং। হিংটা খুব ভালো, যে কোনো আমিষ বা নিরামিষ খাবারেই দেওয়া যায়, তবে যারা পছন্দ করো না তারা নাও দিতে পারো। এবারে আমি একটা পাত্রে গরম জল করে রেখেছিলাম, সেই জলটাই আমি রাজমার মধ্যে দিয়ে দিয়েছি। আর আমার সমস্ত রাজমাগুলো দেখো ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে, আলুও ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবারে আমি দিয়ে দেবো এর মধ্যে গরম মশলা গুঁড়ো। আমি 1 চা চামচের একটু কম দিয়েছি, তোমরা যে যেমন খেতে পছন্দ করো সে তেমনই দেবে। আমি আমার টেস্ট অনুযায়ী 1 টেবিল স্পুন দিলাম। এবার গরম মশলা গুঁড়োটা দেওয়ার পরে আমি দেখো খুব ভালোভাবে নেড়ে চেড়ে নিয়েছি। আর নামাবার আগে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন ঘি। এবারে আমার রান্নাটা পুরোপুরি ডান হয়ে গেছে। আর এই যে রাজমার পুরো ফুল অ্যান্ড ফাইনাল লুক কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। তোমাদের কমেন্টের অপেক্ষায় থাকলাম। আর আজকের মতন ভিডিওটা এই পর্যন্ত। তো চলো টাটা, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওর সাথে।